আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একদম আনকমন দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি আমার সিক্রেট রেসিপি এবং খুবই স্বাস্থ্যসম্মত ও দারুণ মজার একটি খাবার। আর আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি এই খাবারটি একবার তৈরি করে খান, তবে কিন্তু এই খাবারটি বারবারই তৈরি করে খাবেন। আর আমার এই রেসিপিটি শিখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। এই যে কচুটি দেখাচ্ছি, এই কচুটি হলো আমাদের গ্রামের কচু। আর আমাদের গ্রামের ভাষায় আমরা এই কচুকে নারিকেলি কচু বলে চিনি। তবে কচুর নিচের অংশটা কিন্তু আমি প্রথমে ভাজি করে খেয়ে ফেলেছি। এখন কচুর উপরের অংশটা রয়েছে, আর এই উপরের অংশটা কিন্তু একদমই সফট থাকে। এটা আমরা ভেজে অথবা মাছ দিয়ে রান্না করে খাই। আজ আমি এই কচুটাকে ভেজেও খাবো না, মাছ দিয়েও রান্না করে খাবো না, একদম দারুণ স্বাদের মজা করে একটি ভর্তা তৈরি করব। আর অনেক কচু রয়েছে খেলে গলা চুলকায়, তবে এই নারিকেলি কচু কিন্তু একদমই গলা চুলকায় না। এই কচু আপনারা যে কোনোভাবে খেতে পারেন, মাছ দিয়ে ভাজি করে, ভর্তা করে, যে কোনোভাবে খেতে পারেন। কচু ভর্তা তৈরি করার জন্য এর সাথে আমি আরও কি কি উপকরণ ব্যবহার করছি সেটাই দেখিয়ে দিচ্ছি। আগে তো দেখিয়ে দিলাম যে আমি কচুগুলো কিভাবে কেটে নিয়েছি। সেই কচুগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে এই যে একটি প্যানের উপরে প্রথমে রেখে দিয়েছি। আর এর সাথে আরও নিয়েছি 6 পিস বড় সাইজের চিংড়ি মাছের উপরের খোসাটা ফেলে রকটাও ফেলে দিয়েছি। তারপরে পরিষ্কার করে ধুয়ে এখানে রেখে দিলাম। সাথে দিলাম বড় সাইজের 2টি পেঁয়াজ, সাথে দিলাম কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। রসুনের কোয়া দিলাম 3 পিস, সাথে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে কোরানো নারিকেল। যেহেতু নারিকেলি কচু দিয়ে আমি ভর্তাটা তৈরি করব, তাই এর সাথে আমি নারিকেল ব্যবহার করছি। আর নারিকেল এর সাথে ব্যবহার করলে খেতে কিন্তু খুব বেশি টেস্ট হয়। চুলায় একটি প্যান বসে এর উপরে 4 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন একে একে আমি প্রথমে কচুগুলো ভেজে নিচ্ছি। কচুগুলো ভাজার আগে কচুর সাথে আমি হলুদ ও লবণ মাখিয়ে নিয়েছি। কচুগুলো এক পাশটা ভাজা হয়ে গিয়েছে আর বেশিরভাগ পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার কচুগুলো কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। আর উল্টিয়ে দেওয়ার পর এর সাথে এবার চিংড়ি মাছও ভেজে নিব। এই জন্য চিংড়ি মাছগুলো কিন্তু কচুগুলোর এক সাইডে একে একে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভাজার আগে কিন্তু সামান্য হলুদ মরিচের গুঁড়া ও লবণ মাখিয়ে তারপরে এখানে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার এর উপরে আরও ভাজার জন্য দিয়ে দিলাম রসুনগুলো। আর রসুনগুলো কিন্তু সামান্য কিছু সময় ভেজে এবার সবগুলো চিংড়ি মাছ ও রসুন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর কচুগুলোর অপর পাশটা ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন হালকা একটু চাপ দিয়ে দেখিয়ে দিলাম, কচুগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরকম করে ভাজা ভাজা করে কচুগুলো আমাদের নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি পরিমাণে ভাজার দরকার নেই। সুন্দর একটা ব্রাউন কালার এলে আমরা কচুগুলো ভেজে উঠিয়ে নিব। আর কচুগুলো উঠিয়ে নেওয়ার আগে পেঁয়াজগুলো যে আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এই তেলের উপরে দিয়ে দিলাম হালকা একটু ভেজে নেওয়ার জন্য।
এই যে আমার কিন্তু কচুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে প্রথমে কচুগুলো উঠিয়ে নিব। আর কচুগুলো উঠিয়ে নিতে নিতে একটু পেঁয়াজ, রসুন ও চিংড়ি মাছগুলো আরও একটু ভাজা হবে। সবগুলো ভাজা কচু আমি উঠিয়ে নিচ্ছি। কচু ভাজাগুলো উঠিয়ে তারপরে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন এগুলোকে আরও একটু হালকা ভেজে তারপরে উঠিয়ে নিব। কচু এবং কচুর সাথে যে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো উপকরণ ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখেই একদম সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভেজে নেবেন। এতে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, খুব সুন্দরভাবে ভাজাও হবে, সেদ্ধও হবে। চিংড়ি মাছ ও পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, সেগুলো নামিয়ে সে তেলের উপরে আমি মরিচ ভেজে নিচ্ছি। কচু, চিংড়ি, পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে নিয়েছি, কিন্তু আমি নারিকেলটা কিন্তু ভেজে নিইনি। নারিকেলটা কিন্তু কাঁচাই এই ভর্তার সাথে ব্যবহার করব। আর আমি এই ভর্তার নাম দিলাম নারিকেল দিয়ে কচু চিংড়ির ভর্তা। চলুন এবার ভর্তাটা তৈরি করতে চলে যাই। আর এই ভর্তাটা কিন্তু আমি পাটায় বেটে তৈরি করব, কারণ পাটায় বাটা ভর্তার স্বাদটা কিন্তু একটু বেশিই হয়। প্রথমে পাটার উপরে ভাজা মরিচ দিয়ে এর উপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণ আর মরিচগুলো প্রথমে বেটে নেব। আর একটি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি, যখন পাটায় বেটে ভর্তা তৈরি করবেন তখন ভাজা মরিচের উপরে কিছুটা লবণ দিয়ে বাটা দিবেন, দেখবেন যে খুব সহজেই মরিচটা একদম মিহি হয়ে যাচ্ছে। মরিচটা বাটা হয়ে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়েও কিন্তু খুব ভালোভাবে আবার বেটে নিচ্ছি। আমাদের নানি দাদিদের সময়তে কিন্তু কোনো ব্লেন্ডার মেশিন ছিল না, তারা পাটায় বেটে ভর্তা তৈরি করতো আর সেই পাটায় কিন্তু আবার ভাত মেখেও খেত। এত ভালো লাগতো খেতে যা বলার বাইরে। আমি কিন্তু তাদের মতোই এখনও পাটায় বেটে ভর্তাটা তৈরি করার চেষ্টা করি। বেশিরভাগ সময় আমি পাটায় বেটেই ভর্তাটা তৈরি করি। এই যে দেখুন, চিংড়ি মাছটা বাটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভেজে রাখা কচুগুলো বেটে নিলাম। আর কচুগুলো তো একদমই নরম ছিল, খুব সুন্দরভাবে একদম মিহি হয়ে বাটা হয়ে গিয়েছে। আর এবার কোরানো নারকেলগুলো দিয়ে এর সাথে বেটে নিব। নারকেলটা একদম মিহি করে বাটার দরকার নেই, হালকা একটু আলতো আলতো করে বেটে নারকেল বাটাটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। এবার যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো কিন্তু এর সাথে বেটে নিব। আর আমি এই ভর্তায় শুধু ভাজা পেঁয়াজই ব্যবহার করব না, সাথে কিছু কাঁচা পেঁয়াজও ব্যবহার করব। তবে ভাজা পেঁয়াজটা এর সাথে আমি খুব সুন্দরভাবে মিহি করে বেটে দিব। আর কাঁচা পেঁয়াজটা কিন্তু একদমই হালকা আস্ত আস্ত থাকবে, যাতে খাওয়ার সময় দাঁতের নিচে কামড়ে কামড়ে পড়ে আর খেতেও খুব ভালো লাগে। ভর্তাটা কিন্তু আমি প্রথমে এক বাটা দিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি দ্বিতীয় বাটা দিচ্ছি। আর দ্বিতীয় বাটা দেওয়ার সময় একদমই মিহি করা যাবে না, হালকা আলতো আলতো করে বেটে নিচ্ছি যাতে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। আর আমার ভর্তাটা কিন্তু বাটা শেষ। এবার একদম শেষে আমি কিছু পেঁয়াজ কুচি হালকা একটু আধা বাটা করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদমই মিহি হয়নি, হালকা একটু ছেঁচা ছেঁচা হচ্ছে।
এরকম করে পেঁয়াজটা দিয়ে এবার আমি সবগুলো ভর্তার সাথে পেঁয়াজটা হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। এই যে দেখুন, আমি কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি আর আমার কিন্তু ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আর ভর্তাটা আমি বাটিতে উঠিয়ে নিব। আর উঠানোর আগে অবশ্যই ভর্তাটার লবণ ঠিক আছে কিনা একটু টেস্ট করে দেখে তারপরে বাটিতে উঠিয়ে নিব। এই যে দেখুন, ভর্তাটা কিন্তু বাটিতে উঠিয়ে নিয়েছি আর ভর্তার কালারটা এত সুন্দর হয়েছে। আর এই যে পেঁয়াজগুলো তো দেখাই যাচ্ছে, খাওয়ার সময় ভর্তার সাথে পেঁয়াজগুলো কিন্তু দাঁতের নিচে পড়বে আর খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে দিবেন। আর একটি কমেন্টস করে জানাতে ভুলবেন না যে ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমি ভর্তা তৈরি করে সাথে সাথে কিন্তু ভাত মেখে খেতে বসে গিয়েছি। ভর্তা দিয়ে ভাত মেখে খাওয়ার সময় সাথে যদি সামান্য একটু লেবু চিপে লেবুর রস দিয়ে তারপরে ভর্তা দিয়ে মেখে খান তবে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।